হ্যালো, হ্যালো, সালাম সবাই, কি অবস্থা, কেমন আছেন? আমার এই ভিডিওটা একটা কি কম, খারাপ কথা কইতে চাই না, রিয়াল ট্রর মনীষা দুবাই ওই যে বাসা বাড়ি আছে না, তো ওগুলারে জানি না কিভাবে মানুষে কাজ দেয়, কারণ ওগুলার কাজ দেয় ওদের সাইজ বুঝিয়া, কথা বুঝছেন? ওরা যদি ট্যালেন্ট বা এ ধরনের শিক্ষিত হইতো, তাইলে এই মিডল ইস্টে মতো দেশে থাকতো না। মিডল ইস্ট আর ইউরোপ আর আমেরিকা আর অস্ট্রেলিয়া, ওসব দেশ কি, আর আরব আমিরাত, সৌদি আরব বা মিডল ইস্টে এসব দেশগুলা কি, আজকে আমি এটাই বলবো আর কি। ওই মেয়ের উদ্দেশ্য নিয়ে আর স্টুপিড মেয়ে, মানে আমরা এশিয়ান দেশগুলা নিয়ে তাই, মানে তাই যেখানে জন্ম হয়েছে তারও অস্তিত্ব ঠিক আছে কি না জানি না, তবে তার ভাষায় বোঝা যায়। এই যে দুবাই মেট্রোতে আমি আছি, দুইটা লাইন মাত্র। আরব আমিরাতে শুধুমাত্র দুবাইতে মেট্রো, তাও দুইটা লাইন। আমি দুবাইয়ের মতো ছোট্ট দেশ বেলজিয়াম, এখানে শত লাইন আছে মেট্রোর। হ্যাঁ, তো দুইটা লাইনে দিয়ারিয়া এত আহামরি করছে না, ঠিক আছে? বিল্ডিং, এই যে বিল্ডিং বাল্ডিং, এই বিল্ডিং বাল্ডিং ওগুলোই শুধুমাত্র। একটা জিনিস আমি ওই যে মাইশা না মনীষা, যে সারা জীবন দুবাইতে থাকলে দুবাই সরকার কোনো দিন আপনি যদি অসুস্থ হয়ে পড়েন আপনারে এক বছর খানি দিতে পারবে দুবাই সরকার? দুবাই সরকার আপনার চিকিৎসা দিবে, ফ্রি চিকিৎসা দিবে, ঘর ভাড়া, খানি বনি সব কিছু এভরিথিং আপনারে ফ্রি চালাইয়া নেবে? আমার তো মনে হয় না দুবাইতে এরকম কোনো সিস্টেম নাই। কিন্তু হ্যাঁ, ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, উন্নত দেশগুলাতে যেগুলাতে সোশ্যাল সিকিউরিটি আছে, ওসব দেশে আপনি যদি অসুস্থ থাকেন, রিয়েল অসুস্থ, আপনার সারা জীবন বসাইয়া খাওয়াবে। আপনি পারবেন? তো দেশ নিয়ে দেশরে ছোটো করে দেখাটা ঠিক না। আপনি আসলে বাঙালি না তো, ওই যে বাংলাদেশি না, মানে ইন্ডিয়ান বাঙালি হবেন এর জন্য। তবে একটা জিনিস মনে রাখেন, আমার জুতার সমান হতে পারবেন না আপনি, আমার জুতার সমান হইতে পারবেন না। এত বড় স্টুপিড মহিলা, মানুষে কতজনে রিয়েক্ট করছে দেখছেন, কমেন্ট কিভাবে লিখছে, আপনি কি ধরনের স্টুপিড মেয়ে। এই হইল দুবাই। দুবাইতে যদি বিদেশিরা না আসতো তাইলে দুবাই দুবাই নাম হতো না, ঠিক আছে? দুবাই নাম হতো না।
এই বিদেশিরা মনে করেন যে ব্যবসা বাণিজ্য এগুলা করাতে গিয়ে দুবাই দুবাই হয়েছে। এই যে আরব আমিরাত, মানে ওদের ব্রেন খাটিয়ে একটা কিছু করতে পারছে? ইউরোপিয়ান বা আমেরিকান বা উন্নত দেশগুলা যে এরা ব্রেন আছে, এরা ব্রেন খেলাইয়া এই আরব দেশগুলা থেকে পয়সা লুটে নিচ্ছে। আরব আমিরাতে বা মিডল ইস্টে কোনো দেশে আছে একটা গাড়ির company? Mercedes, BMW, Renault, Volkswagen, Ferrari, Porsche, এ ধরনের কোনো কিছু আছে? এটা ইউরোপ, আমেরিকা উন্নত দেশ থেকে যায়, ওরা পয়সা দিয়ারই কিনে, কারণ এরা ব্রেন খাটায়। আর এরারে এখন বলতে চাই না অন্য দেশ নিয়ে, আর সব দেশেই, কিন্তু ছোট লোকের মতো কথা বলবেন না, ঠিক আছে? ছোট লোকের পরিচয় দেখায়েন না। উন্নত দেশ 95-এ ইউরোপে মানুষে মোবাইল ব্যবহার করছে। আমি তো দেখি নাই মিডল ইস্টের কোনো দেশে 95-এ মোবাইল ব্যবহার করতে। আমি দেখছি 95-এ মিডল ইস্টে বেজার করি একটা ইয়ে আছে, মানুষে মিস কল মারতো, ওটার মধ্যে নাম্বার উঠতো, এরপরে দোকান দাকানে গিয়ারিয়া টেলিফোন করতো। কোনো মোবাইল তো আমি দেখি নাই, কিন্তু 95-এ আমি মোবাইল দেখেছি ইউরোপে, আমি নিজে কিনেছি, নিজে ইউজ করছি মোটরোলা ফোন। তো কার সাথে কি দেখান, কোন মানুষের সাথে কথা বলতে চান? আমার কথা হলো, আপনি একটা ছোটো মেয়ে, ছোট্ট লাগে তো বটকির মতো, চেহারা সুরত নাই, কতজনে ইউজ করে তোরে হইটি। আর দুবাইতে, আমি দুবাইতে যাওয়া আসা করি, আমি তাকি দেখি দুবাই দুই রকমের, একটা রিয়েল আর একটা ফেক। আপনার মতো ফেক চামড়া এগুলা মানুষে শুধু ইউজ করবে, আর কিছু না। মুখ নষ্ট করতে চাই না। আর যদি বেশি হেটাম থাকে তাইলে আসতেছি দুবাইতে। ক্ষমতা থাকলে কিছু করতে পারবে? ক্ষমতা নাই, কারো বাবার ক্ষমতা নাই, কারো বাবার। তো যে ধান্দা করতেছেন, ব্যবসা করতেছেন, আরও ভালো করেন, তবে কোনো দেশ নিয়ে এরকম বাজে মন্তব্য করবেন না। দুবাই বা আরব আমিরাত থেকে আরও উন্নত দেশ আছে। দুবাই তো 20 বছর আগের থেকে এরকম হয়েছে, 20 বছর থেকে বা 25 বছর থেকে। আর ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া এসব উন্নত দেশগুলো আরও 100 বছর আগ থেকে উন্নত।
তো যে মুখ দিয়ে কথা বলেন, ওই মুখ দিয়ে সোনাটারে চুষতে থাকে, সোনা চুষে অভ্যস্ত, এর লাগি নিজের মাতৃভূমিরে নিয়ারি উল্টাপাল্টা কথা বলেন। আপনারা এত নিকৃষ্ট যে চিন্তা করে পাওয়া যায়। দুবাই এমন আহামরি কিছু না, আমি যে লেখছি দুবাই কোনো আহামরি কিছু না, ঠিক আছে? সৌন্দর্য সব দেশেই সৌন্দর্যতা আছে, কমই বেশি, ঠিক আছে, কমই বেশি। এই যে ফোয়ারা, একটা জায়গার মধ্যে ফোয়ারা, এটা কিন্তু আহামরি কোনো কিছু না, এরকম হাজার হাজার ফোয়ারা বিভিন্ন দেশও আছে।